বাটার টোস্ট বানাতে গিয়ে দেখি বাটার তো একদমই শেষ। তখনই আমার মাথায় এলো ইনস্টাগ্রামে একটা ইনস্ট্যান্ট বাটার তৈরির হ্যাক দেখেছিলাম, তো সেটা দিয়ে কিন্তু আমি আজকে বাটার তৈরি করে দেখাবো। তো তার জন্য একটা গর্তযুক্ত পাত্র নিতে হবে আর তার মধ্যে অ্যাড করেছি তিন চামচ ঘি। তোমরা যতটা পরিমাণ বাটার বানাতে চাও সে অনুযায়ী কিন্তু ঘিটা নেবে। এখানে আমি দুশো গ্রাম বাটার বানাবো তিন চামচ ঘি দিয়ে। তারপর অনেকটা বরফ নিয়ে কিন্তু এইভাবে ফেটিয়ে ফেটিয়ে তোমাদের বাটারটাকে তৈরি করতে হবে যতক্ষণ না পাত্র থেকে বাটারটা একদম ছেড়ে আসছে বা হাত থেকে একদম ছেড়ে আসছে। তো এই যে দেখতেই পাচ্ছ পাত্র থেকে কেমন উঠে এসছে, এই যে আমাদের বাটার কিন্তু একদম রেডি। এখন এটাকে একটা কন্টেনারের মধ্যে রেখে দেবে। আমি এখানে বাটারের কন্টেনারের মধ্যেই রাখছি, একটা বাটার পেপার দিয়ে তারপর কিন্তু আমি বাটারটা রেখে এখানে ওভারনাইট ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন দেখতেই পাচ্ছ আমাদের বাটার একদম রেডি। যেহেতু এটা আমি সাদা ঘি দিয়ে বানিয়েছিলাম তার জন্য কালারটা কিন্তু একদম এরকম এসেছে। তোমরা চাইলে এক পিঞ্চের মতো হলুদ গুঁড়ো দিতে পারো, আমি দিইনি। আর যদি তোমরা ব্রাউন ঘিতে বানাও তাহলে কিন্তু কালারটা একদম পুরো যেরকম বাটারের হয় সেরকম আসে।